আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ তোমরা জামাতের সাথে আদায় করবে, নামাজ তোমরা জামাতের সাথে আদায় করবে। যদি তোমরা জামাতের সাথে নামাজ আদায় করো, আল্লাহর পয়গম্বরের ঘোষণা, কোন মানুষ যদি মসজিদের মধ্যে এসে জামাতের সাথে নামাজ আদায় করে নাই, একা একই নামাজ আদায় করার চাইতে 27 গুণ বেশি সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ লিখে দেন। একা একই নামাজ আদায় করার চাইতে জামাতে নামাজ আদায় করা 27 গুণ বেশি সওয়াব। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী, অন্ধ সাহাবী আল্লাহর পয়গম্বরের সামনে এসে হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আমি অন্ধ, আমি রাস্তা দেখি না, অনেক সময় আমার সাথে সঙ্গী সাথে থাকে না, মসজিদে আসতে আমার জন্য বড় কষ্ট হয়ে যায়, আমার জন্য বড় কষ্টদায়ক হয়ে যায়। ওগো নবীজি, আমাকে অনুমতি দিন, আমি বাড়িতে নামাজ আদায় করতে চাই, আমি আমার ঘরের মধ্যে নামাজ আদায় করতে চাই, আমাকে অনুমতি দিন, রুখসত দিয়ে দিন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বললেন, যাও, তোমাকে অনুমতি দেওয়া হলো, তুমি তোমার ঘরের মধ্যে নামাজ আদায় করবে। অন্ধ সাহাবী যখন বাড়ির পথে রওনা হয়ে যায়, কিছুদিন যাওয়ার পর, কিছুক্ষণ যাওয়ার পর আল্লাহর পয়গম্বর আবার ডাক দিলেন, সাহাবী এগিয়ে আসো। আল্লাহর পয়গম্বর ডেকে বলেন, সাহাবী আমার, মসজিদের নামাজের আজানের আওয়াজ কি তোমার কানের মধ্যে পৌঁছে নাকি? সাহাবী ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদের মুয়াজ্জিন সাহেবের আওয়াজ আমার কানের মধ্যে সুস্পষ্টভাবে আমি শুনতে পাই। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি মুয়াজ্জিন সাহেবের আজানের জবাব দেবে আর মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায়ে শরীক হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর একজন অন্ধ ব্যক্তিকে পর্যন্ত রুখসত দেন নাই, একজন অন্ধ ব্যক্তিকে পর্যন্ত সুযোগ দেন নাই বাড়িতে নামাজ পড়বার জন্য। অথচ মসজিদে আজান হয়, মসজিদে জামাতে নামাজ হয়, ফজরে মাত্র দুই কাতার মুসল্লি হয়। এটা বড় দুঃখজনক বিষয়। মুহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকদের কাছে ফজরের নামাজ এবং এশারের নামাজ সবচাইতে বড় কঠিন, সবচাইতে বড় কষ্টদায়ক। একজন আল্লাহর ওলি বলতেন যে ফজরের নামাজের সময়ের আকাশের অবস্থা, আবহাওয়াগুলো বড় সুন্দর থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কারণ ফজরের নামাজের সময় এই যে সকালবেলা মুনাফিকদের নাকের দুর্গন্ধগুলো বাতাসের মধ্যে মিশ্রণ হয় না। মুহতারাম হাজিরিন, কাজেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ইচ্ছা হয় আজান দেওয়ার পরেও যারা ঘরের মধ্যে নামাজ আদায় করে, মসজিদে আসে না, আমার মন চায় আমি ওই ঘরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেই। আমার যদি সক্ষমতা থাকতো, ওই ঘরের মধ্যে যদি ছোট্ট ছোট্ট বাচ্চারা না থাকতো, ওই ঘরের মধ্যে যদি মহিলারা অবস্থান না করত, আমি ঠিকই ওই ঘরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিতাম।
কত বড় হুমকির কথা, বড় পরিতাপের বিষয়। আজকে মসজিদে আজান হয়, মসজিদে জামাতে নামাজ আদায় করা হয়, অনেকে আসে, আপনার মতো অনেক রিক্সাওয়ালা রিক্সা চালায় কিন্তু জামাতে নামাজ আদায় করে। আপনার কপাল পড়েছে, আপনি মসজিদে আসতে পারেন নাই। আপনার মতো অনেক ব্যবসায়ী আছে যিনি মসজিদে এসে নামাজ আদায় করে, আপনিও ব্যবসায়ী, আপনিও ভাত খান, সেও ভাত খায়, সে নামাজ আদায় করতে পারলো মসজিদে, আপনি কেন পারলেন না? আপনার কপাল পড়েছে, এই জন্য আপনি মসজিদে আসতে পারেন নাই। মুসলমান ভাইরা রে আমার, এজন্য নামাজ আদায় করব। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে মসজিদে এসে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে এসে জামাতের সাথে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বড় বড় পাঁচটি পুরস্কার দান করবেন। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্য থেকে তার রিজিকের অভাবকে দূর করে দিবেন। আজকে মানুষ একটু ভালো থাকবে, ভালো খাবে, ভালো পড়বে, এই জন্য কত কিছুই না করে। ভাই ভাইয়ের নামে মামলা দিয়ে দেয়, চাচা চাচার নামে মামলা দিয়ে দেয়, বাবা চাচার নামে মামলা দিয়ে দেয়, সন্তান বাবার নামে মামলা দিয়ে দেয়। একটু ভালো থাকবে, ভালো খাবে, এই জন্য সন্তান তার বাবার গলার মধ্যে ছুরি লাগিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? আজকে একটু ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য মানুষ কত কিছুই না করে। আজকে চিন্তা করুন, আপনার যদি টাকা পয়সা না থাকে, আপনার সন্তান আপনাকে বোঝা মনে করবে। আজকে টাকা না থাকলে ছেলে সন্তানগুলো বাবা মার কাছে বোঝা, বাবা মা ছেলে সন্তানের কাছে বোঝা, স্বামী তার স্ত্রীর কাছে বোঝা। টাকা না থাকলে, মাল না থাকলে সমাজের কাছে বোঝা, পরিবারের কাছে বোঝা, কেউ যেন দামই দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আর টাকা থাকলে বন্ধু বান্ধবের অভাব হয় না, ঠিক কিনা? আর টাকা না থাকলে মানুষ যেন কথাই শুনতে চায় না। যদি টাকা থাকে আপনার বন্ধু বান্ধবের কোনো অভাব হয় না। যাকে আপনি চিনেনও না সেও এসে দোস্ত বলে, ঠিক না? টাকা থাকলে দূর সম্পর্কের অনেক দূরের আত্মীয় আপনার অনেক কাছে এসে যায়, অনেক ভিড়ে কাছের কাছে এসে বসে, ঠিক না? আর যদি টাকা পয়সা আপনার না থাকে, পরিচয় দিতে চায় না, রে চিনি না, ঠিক না? আল্লাহর রসুল সেটাই বলছেন। আল্লাহ তাআলা তাকে বড় বড় পাঁচটি পুরস্কার দান করেন। তার মধ্যে থেকে এক নম্বর, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন চিরদিনের জন্য তার উপর থেকে রিজিকের অভাবকে দূর করে দেবেন। এই আওয়াজ জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর থেকে চিরদিনের জন্য রিজিকের অভাবকে দূর করে দিবেন। দুই নম্বর, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে জামাতের সাথে মসজিদের মধ্যে এসে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাবকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
3 নম্বর, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাতের মধ্যে আমলনামা দান করবেন। কিয়ামতের ময়দানে যার ডান হাতে আমলনামা পেয়ে যাবে তার আর কোনো চিন্তা থাকবে না, হাসতে হাসতে সে জান্নাতের মেহমান বনে যাবে। 4 নম্বর পুরস্কার, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে জামাতের সাথে মসজিদে এসে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত পুরস্কার দান করবেন। 4 নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাতকে বিজলির ন্যায় তা পার করে দিবেন। সুবহানাল্লাহ। অতি দ্রুত বিজলির ন্যায় পার করে দিবেন পুলসিরাতকে। 5 নম্বর পুরস্কার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যাকে হিসাব নেবেন পালানোর কোনো রাস্তা তার থাকবে না। যার থেকে আল্লাহ হিসাব নেবেন তার কোনো উপায় থাকবে না। 60 বছরের জীবনের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ যার থেকে পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন তার পালানোর কোনো রাস্তা থাকবে না। আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা হিসাবে তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। চিন্তা করা যায় কত বড় ফজিলতপূর্ণ কথা। রিজিকের অভাব দূর করে দিবেন, কবরের আযাব মাফ করে দিবেন, ডান হাতে আমলনামা দান করবেন, পুলসিরাতকে বিজলির ন্যায় পার করে দিবেন, কিয়ামতের ময়দানে বিনা হিসাবে তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আর যারা নামাজ আদায় করবে না, আর যারা নামাজ পড়ে না, আল্লাহর হাবিব বলেন, যে নামাজ পড়ে সে মুমিন, যে নামাজ পড়ে সে মুসলমান, আর যে নামাজ পড়ে না সে মুসলমান থাকতে পারে না, সে কাফের মুশরিকে পরিণত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, যে ইচ্ছা করে নামাজ তরক করে, সে আর মুসলমান থাকে না, সাথে সাথে তার নামটা মুসলমানের খাতা থেকে কাটা পড়ে যায়। যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে আর মুসলমান থাকতে পারে না, সে সাথে সাথে কাফের হয়ে যায়। এজন্য আমরা ইচ্ছা করে কখনো নামাজ তরক করব না। আমরা আজকে অবহেলায় অনেকে নামাজ পড়তে আসি না। ফজরের সময় ঘরের মধ্যে অনেকে নামাজ আদায় করে, ফজরের সময় অনেকে মসজিদে আসে না, নামাজ পড়তে আসে না। আপনার মতো অনেক অফিস কর্নেওয়ালা ব্যক্তি নামাজ পড়ে তারপরে অফিসে যায়, আছে না নাই? আপনার মতো অনেক ব্যবসায়ী মসজিদে নামাজ পড়ে এরপরে ব্যবসা প্রতিষ্ঠান খোলে। আপনার মতো অনেক চাকরিজীবী মসজিদে নামাজ পড়ে এরপরে চাকরি প্রতিষ্ঠানের মধ্যে যায়। আপনার কপাল পড়েছে, আপনি নামাজ পড়তে আসেন নাই। আল্লাহর পয়গম্বরের সুস্পষ্ট ঘোষণা, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা। মুসলিম শরীফের হাদিস, মিশকাত শরীফের মধ্যে এসেছে হাদিসটি। আল্লাহর পয়গম্বর বলেন, যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে আর মুসলমান থাকতে পারে না, সাথে সাথে সে কাফের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
যে ব্যক্তি নামাজ পড়ে না, যে ব্যক্তি নামাজ তরক করে, তার উপরে ভয়াবহ পাঁচটি আযাব এসে উপস্থিত হয়ে যায়। যে ব্যক্তি নামাজ তরক করে তার উপরে ভয়াবহ পাঁচটি আযাব চাপিয়ে দেওয়া হয়। এক নম্বর, যে নামাজ পড়ে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভয়াবহ পাঁচটি শাস্তি তাকে দিয়ে দেন। এক নম্বর শাস্তি, যে ফজরের নামাজ পড়ে না, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে না, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারা সৌন্দর্যটাকে কেড়ে নিয়ে নেন। তার শরীরের যে একটা নূর আছে, চেহারার যে একটা নূর আছে, এই নূরটা আর থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন নূরটাকে ছিনিয়ে নিয়ে নেন। আজকে অনেকে আমরা আটা ময়দা অনেক কিছু মাখি, মা বোনেরা মাখে, কিন্তু নামাজ পড়ে না। লক্ষ্য করবেন ওদের চেহারার মধ্যে নূর খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? অনেক মা বোনেরা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু শরীরের মধ্যে অত মেকআপ ইত্যাদি করে না, এরপরেও তাদের চেহারার মধ্যে থেকে একটা নূর বের হয়, ঠিক কিনা? স্কুলের একটা ছাত্র আর মাদ্রাসার একটা ছাত্রকে পাশাপাশি দাঁড় করাইবেন, দুজনকেই প্যান্ট শার্ট পরান, 1000 মানুষের সামনে যদি একজন মাদ্রাসার ছাত্র দাঁড় করা দেওয়া হয়, এরপরও মাদ্রাসার ওই তালেবুল ইলমকে বের করা অনেক সহজ হয়ে যায়, ঠিক কিনা? কেন? তার চেহারার মধ্যে আলাদা একটা নূর আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, কারণ তারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করে। আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারা নূরকে কেড়ে নেবেন। লম্বা কথা। 2 নম্বর, যারা জোহরের নামাজ আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জীবনের যে কোনো একটা সময় ভয়াবহ রিজিকের অভাবের মধ্যে তাকে নিমজ্জিত করবেন, ভয়াবহ দুর্ভিক্ষর মধ্যে তাকে নিমজ্জিত করবেন। তার জীবনের মধ্যে ভয়াবহ অভাব পরিলক্ষিত হবে, অভাব চলে আসবে। 3 নম্বর, যেই ব্যক্তি আসরের নামাজ আদায় করবে না, তার শরীরের সক্ষমতা, তার শরীরের শক্তিকে আল্লাহ তাআলা কেড়ে নেবেন। বয়স হওয়ার আগেই সে বৃদ্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অনেক ভয়াবহ রোগের মধ্যে সে আবদ্ধ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল বলেন যে আসরের নামাজ আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরের শক্তি সক্ষমতাকে কেড়ে নেবেন। 4 নম্বর, যেই ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করে না, তার ছেলে সন্তানগুলো মানুষের মতো মানুষ হতে পারে না, তার ছেলে সন্তানগুলো তার কোনো কাজে আসে না। বৃদ্ধ হওয়ার পরে ওই সন্তানগুলো তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে দেয়, রেখে দেয় বৃদ্ধাশ্রমের মধ্যে, সন্তানগুলো তার কোনোই কাজে আসে না। 5 নম্বর ভয়াবহ শাস্তি, যেই ব্যক্তি এশারের নামাজ আদায় করে না, রাত্রের ঘুমের তৃপ্তি তার হয় না, সারা রাত্র ঘুমাইলেও তার ঘুমের তৃপ্তি হয় না। আর এশারের নামাজ পড়ে অজু সহকারে যদি কোনো মানুষ ঘুমিয়ে যায়, অল্প 4-5 ঘন্টা ঘুমাইলেও আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের মধ্যে তার তৃপ্তি দান করেন। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল কোন মানুষ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, সাথে সাথে তার নামটা মুসলমানের খাতা থেকে কাটা পড়ে যায়, সে আর মুসলমান থাকে না, সাথে সাথে কাফের মুশরিকে পরিণত হয়ে যায়। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যথাসময়ে মসজিদে এসে আদায় করতে পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবো দুহাত উঁচু করে দেখায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে যথাসময়ে আদায় করার তৌফিক দান করুক, বলে আমিন। আরেকটি বিষয় হচ্ছে ওয়ারকাউ মা'আর রাকিঈন, আজ থেকে আমরা কোনো হিন্দুদেরকে বন্ধু বানাবো না। রসুলের ঘোষণা, ইমানদার কখনো বেঈমানকে বন্ধু বানাইতে পারে না। আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আমরা কখনো হিন্দুদেরকে বন্ধু বানাবো না, গাঁজাখোরদেরকে বন্ধু বানাবো না, নেশাখোরদেরকে বন্ধু বানাবো না, কোনো চশমখোরকে আমরা বন্ধু বানাইতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আরেকটি বিষয় হলো, যারা হিন্দু আছে এদের দোকানের কোনো খাবারও আমরা খাবো না, বেনামাজিদের হাতের খাবারও আমরা খাবো না, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। যারা সুন্নত পড়েন নাই সুন্নত।